এর মোবাইল তো চুরি হয়ে গেল, এখন কথা হচ্ছে তুমি তোমার মোবাইলকে যদি চুরি হাত থেকে বাঁচাতে চাও অথবা তোমার মোবাইল চুরি হয়ে যাওয়ার পরেও যাতে তোমার মোবাইল সুইচ অফ করতে না পারে চোর, সেই ব্যবস্থা তুমি যদি করতে চাও তাহলে আজকের এই ভিডিওটি তুমি অবশ্যই দেখো। কেননা চুরি হয়ে যাওয়ার পরে সবার প্রথমেই চোর কি করবে, তোমার মোবাইলটিকে সুইচ অফ করবে। যদি চোর একবার মোবাইলটিকে সুইচ অফ করে ফেলে তাহলে তুমি তোমার মোবাইল আর ফিরে পেতে পারবে না। আজকের এই ভিডিওতে দেখাবো যে তোমার মোবাইল চুরি হয়ে যাওয়ার পরে বা কেউ নিয়ে যাওয়ার পরেও কোনোভাবেই তোমার মোবাইলটিকে সুইচ অফ করতে পারবে না। আর যদি তোমার মোবাইল সুইচ অফ করতে না পারে তাহলে তোমার মোবাইল তুমি ইজিলি ফিরে পেতে পারবে। তাহলে কিভাবে সেটা করবে সেটাই আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো। তার আগে তোমাদের বলে রাখি, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলো দেখাচ্ছি তোমরা কিভাবে তোমার মোবাইল যখনই তোমার মোবাইল সুইচ অফ করতে যাবে তখনই তোমার মোবাইলের পাসওয়ার্ড চাইবে। তা সেটা কিভাবে করে চল দেখাচ্ছি। সবার প্রথমে তুমি তোমার মোবাইলের সেটিংসে যাও। সেটিংসে যাওয়ার পরে এখানে সার্চ বটম আছে, সেই সার্চ বটমে ক্লিক করো। রিকোয়ার্ড পাসওয়ার্ড REQU, দেখো রিকোয়ার্ড পাসওয়ার্ড এখানে অপশন চলে আসবে, এখানে ক্লিক করো। এখানে ক্লিক করার পরে এখানে একটা অপশন আসছে, দেখো required password to power off, এই পাওয়ার অফে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখো required password to power off, এই যে অফ করা আছে এই অফ করাটাকে অন করে দিবে। অন করে দিলে তোমার মোবাইলে একটা পাসওয়ার্ড চাইবে, সেই পাসওয়ার্ডটা তোমাকে দিতে হবে। যে কোনো একটা পাসওয়ার্ড তুমি দিয়ে দিবে, ঠিক আছে? তো যে কোনো একটা পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি। যে কোনো একটা স্ট্রং পাসওয়ার্ড তুমি দিয়ে দিবে যাতে কোনোভাবে তোমার মোবাইলকে পাসওয়ার্ডটা খুলতে না পারে, ঠিক আছে? সেরকম একটা পাসওয়ার্ড তুমি দিয়ে দিবে। সেই পাসওয়ার্ডটা দিলেই তোমার মোবাইল আর অফ করতে পারবে না। দেখো আমি সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম। এখন থেকে তোমার মোবাইল যখনই সুইচ অফ করতে যাবে তখনই সেই পাসওয়ার্ডটা আমি দেখাচ্ছি, সেটা পাওয়ার অফ করে পাওয়ার অফ বাটনে যখনই ক্লিক করবো, এই যে দেখো পাওয়ার অফ করতে যাব, পাওয়ার অফ করতে গেলেই এখানে চাইবে পাসওয়ার্ড। এই দেখো এখানে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, সেই ফিঙ্গারপ্রিন্টটা এখানে দিতে হবে। আশা করি বন্ধুরা ভিডিওটি তোমাদের খুবই ইনফরমেটিভ লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।